যারা কিনা হচ্ছে ভাবছেন যে সোফা কিনবেন, ঠিক আছে, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে কিন্তু আপনার সর্বোচ্চ তেরো হাজার টাকাও কিন্তু সোফা পাবেন, ঠিক আছে। দেখেন একেবারে পুরাই সোফার রাজ্য, কি নেই, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি সোফা এগুলা। তো কথা আর বেশি বাড়াবো না, আজকে পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে মাসুদ ভাই। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া আমাদের শুরুতে আজকে কোন সোফাটা দেখাবেন?
এই যে এখান থেকে শুরু করে দেই, এই যে বইটা একটা সোফা, হাতিলের মডেল।
বইটা সোফা।
হ্যাঁ হ্যাঁ, হাতিলের মডেল।
আচ্ছা,
এই যে দেখেন উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আর ভিতরে কি কাঠের মধ্যে ভাইয়া?
এই যে দেখেন সামনে দেখে সুন্দর একটা ডিজাইন করা আছে, নাটায় মোটা শিলি করা আছে, রুইতন করা আছে, বালিশের রুইতন করা, লেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা সোফা। এটা কয় সিটের সোফা ভাই মূলত?
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা।
পাঁচ সিটের, ঠিক আছে।
এই দেখেন সাইডে গর্জনে ফ্লাই করা আছে, অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, এ ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া? এটা তুর্কি কাপড়।
এটা তুর্কি কাপড়, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা ফেব্রিকের সোফা কিন্তু, টু টু ওয়ান ফাইভ সিটের একটি বই বই বইটা হাতা সোফা, ঠিক আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে, খুবই চমৎকার। তো ভাই চমৎকার সোফার দাম কত?
এটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা মূলত
এটার ভিতরে যে আরেকটা কালার আছে একটু দেখা দেন।
এই যে এটা, এই কালারটা তো খুবই চমৎকার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার, সেম মডেল, কালারটা খালি ভিন্ন, Golden colour.
আচ্ছা তো ভাই কালার কি কাস্টমাইজ করে নিতে পারবে?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
এই যে আরেকটা, এই যে একটা কম প্রাইজের ভিতরে আর একটা টু টু ওয়ান দেখা যায়।
এটা কি কাঠের ভাইয়া?
এটাও বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা, চার ইঞ্চি ফোম।
জি,
এটা কি ফেব্রিক ভাইয়া মূলত?
এটা ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা কাপড় মিক্সচার।
ঝর্ণা কাপড়।
জি,
আচ্ছা, ভিতর হচ্ছে গর্জন আর উপরে হচ্ছে চিটাগং সেগুন কাঠ। তো এটা ফাইভ সিটের সোফা, এটার প্রাইস কত ভাইয়া?
চিটাগাং সেগুন কাঠ। এটা পড়বে একদম বিশ হাজার টাকা।
একদম বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে শুধু চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা। আজকে কিন্তু নতুন বছর উপলক্ষে খুব খুব ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট কি আছে ভাইয়া?
এই যে আরেকটা মডেল দেখায় দেই, নতুন একটা মডেল আসছে।
এটা কি মডেল ভাই? এটা তো আচ্ছা
পায়াগুলো দেখেন এসএস এর, আবার এটার ভিতরে বালিশ আছে।
আচ্ছা আচ্ছা, পায়ে কি ভাইয়া জম ধরবে নাকি এটায়?
না না, এটা জং ধরবে না।
পুরো ফুল এসএস এর হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, এটা বালিশের পুরো ভরপুর, ঠিক আছে, একটার ভিতরে চারটা করে পিলো, খুবই চমৎকার একটা ইয়া কিন্তু।
টোটাল এগারোটা বালিশ থাকবে, এগারোটা বালিশ,
এগারোটা। আচ্ছা, এটা হচ্ছে two two one five সেটের একটি সোফা, এগারোটা বালিশ কিন্তু আপনারা অলমোস্ট পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
two two one.
এটার পেছনেও দেখি একটা কালার রয়েছে ভাইয়া।
হ্যাঁ, দুইটা কালার এটার ভিতরে আছে।
আচ্ছা, ওইটা হচ্ছে মূলত শিখি কালার, ওটা একটু ক্রিম কালার আর কি, ঠিক আছে, এটা একটু ডার্ক ক্রিম আর কি, ঠিক আছে।
এটা
প্রাইস কত ভাই এটার?
এটা আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। যারা কিনা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো নেক্সট কি আছে ভাইয়া?
আর একটা কর্নার সোফা দেখায় দেই, ব্রিজ হাতা কর্নার সোফা।
ব্রিজ হাতা।
জি জি, ব্রিজ হাতা।
এটা কি কাঠের ভাইয়া মূলত?
এটা সেগুন কাঠের, বাইরেটা সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
দুই সাইড দুই সাইডে দুইটা মোড়া আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো চাকা সিস্টেম।
চাকা সিস্টেম।
আচ্ছা যেই আচ্ছা ভাই, যেই লেকারগুলা করেছেন এগুলা কি ওঠার কোনো চান্স আছে?
না, এটা মেশিনে স্প্রে করা, এটা কখনো উঠবে না।
আচ্ছা
হাতে কাটা নকশা কাটা আছে দেখেন, নাটা এবারে যে রুইতন করা আছে, বালিশের লেস করা আছে।
আচ্ছা ভাই, আমাদের ভিডিও তো অনেক জায়গা থেকে দেখে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
অল বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা, অল বাংলাদেশ কোরিয়ার নিতে পারবে।
যদি ঢাকার ভিতরে হয় নিজস্ব পিক আপ দা পাঠিয়ে দেবো, যদি ঢাকার বাইরে হয় কুরিয়ারে নিতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলেই মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে মূলত two two one five side একটি কর্নার সোফা ব্রিজ হাতা, এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, খুবই চমৎকার, ঠিক আছে।
এটা হচ্ছে সিঙ্গেল সিটটা দেখেন, অরিজিনাল চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
এটা চার ইঞ্চি ফোম দেওয়া।
হ্যাঁ, রাবার
আচ্ছা, আর এটা হচ্ছে মূলত কর্নারটা আর কি, নাকি স্টোন গুলো কি আবার উঠে যাবে নাকি?
কর্নারটা। জি জি, এটা কর্নার। না না, এটা তখন সুতাতে টানা আছে, কখনো খুলবে না।
আচ্ছা, খুবই চমৎকার, মানে সোফার রাজ্য, ঠিক আছে, এক কথা এটা হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, বিসমিল্লাহ ফার্নিচার খুবই চমৎকার একটা। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। তো ভাই, এই চমৎকার সোফাটির প্রাইস কত?
এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মূলত ছত্রিশ হাজার টাকা থেকে আপনি নিতে পারবেন, একবারে চিটাগাং সেগুন কাঠের। আগে কিন্তু মূলত আপনার এই সোফাগুলো পার্চেস করতে হলে ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা লেগে যেত, এখন কিন্তু ছত্রিশ হাজার টাকাতে সোফা দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, তাও আবার সেগুন কাঠে। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, তো একটু লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
সেগুন কাঠের। ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোড।
আচ্ছা আচ্ছা
ঢাকা উত্তরা হাউস বিল্ডিং নামে যে করে বললে হবে, দশ নম্বর সেক্টর কল্যাণ সমিতি। আবদুল্লাহপুর নামে বললে হবে, দশ নম্বর সেক্টর কল্যাণ সমিতি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক ঠিক
কল্যাণ সমিতির সাথে আমাদের শোরুমটা বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে। তো এছাড়াও কিন্তু ডিসক্রিপশন বক্সে ওনাদের ফুল লোকেশন দিয়ে দেবো, যারা ডিসক্রিপশন না চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে লোকেশনটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।